মুমিনের অন্তর আনন্দে উৎফুল্ল হয়ে গেছে, কারণ রমজান মাস রহমতের মাস, রমজান মাস মাগফিরাতের মাস, রমজান মাস নাজাতের মাস, রমজান মাস লাইলাতুল কদরের মাস, রমজান মাস কোরআন নাদিলের মাস, রমজান মাস উম্মতের মাস। সুবহানাল্লাহ। এই রমজান মাস আসার আগে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব থেকে দোয়া করার জন্য আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যখন রজব মাস আসবে তখন থেকে তোমরা দোয়া করো, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। সুবহানাল্লাহ। ওয়া বাল্লিগনা রমাদান, ওয়া বাল্লিগনা রমাদান, আল্লাহ আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছে দিন। সুবহানাল্লাহ। যদি রমজান পাই তাহলে আমরা সেহরি পাবো, যদি রমজান পাই তাহলে আমরা তারাবি পাবো, যদি রমজান পাই তাহলে আমরা ইফতারি পাবো, যদি রমজান পাই কোরআন নাজিলের মাস পাবো, যদি রমজান মাস পাই তাহলে আমরা লাইলাতুল কদর পাবো। যদি এই রমজানটা যদি যথাযথভাবে আমরা পালন করতে পারি তাহলে আমরা নিষ্পাপ হিসাবে, যদি ওই রমজান মাসের মধ্যে মৃত্যুবরণ হয় তাহলে আমরা নিষ্পাপ হিসাবে ওই কবরের মধ্যে যেতে পারবো। সুবহানাল্লাহ। তাহলে এই রমজান মাস পর্যন্ত পৌঁছার জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতে বলেছেন। ওই রমজান মাস আমাদের খুব নিকটে চলে এসেছে, এটা আমাদের জন্য বড় আনন্দের বিষয়। প্রিয় হাজরিন, এই রমজান মাস, রমজান মাসের মধ্যে কোরআনুল করিম অবতীর্ণ হয়েছে, কোরআনুল করিম নাজিল হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। সুবহানাল্লাহ। ওই রমজান মাসের মধ্যে আল্লাহ তাআলা কি করেছেন? কোরআন নাজিল করেছেন। কোন দিনে নাজিল করেছেন? আল্লাহ বলতেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, ওই কদরের রজনীতে কোরআন নাজিল করেছেন।